আলহামদুলিল্লাহ আমাদের দেশি মুরগির বাচ্চা ফুটতে শুরু করেছে। তো এইখানে যে দেশি মুরগিটা ডিমগুলা দিয়েছিলাম, এর থেকে যে বাচ্চাগুলো ফুটতে শুরু করেছে, আমি বাচ্চাগুলাকে এখনও বের করিনি কেন, এই বিষয়টা আজ আপনাদের সাথে তুলে ধরবো। এবং দেশি মুরগির বাচ্চা ফোটার পর কত ঘন্টা পর বের করলে বাচ্চাগুলা সুস্থ থাকে, ভালো থাকে, রোগমুক্ত থাকে এবং দেশি মুরগির বাচ্চাগুলো ফোটার সময় কোন কোন জিনিসগুলা লক্ষ্য রাখলে বাচ্চাগুলা ভালো হবে, বিপদমুক্ত থাকবে, এই বিষয়গুলো আজকের পুরো ভিডিওটাতে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা রইল সকলের প্রতি। তো এইখানে যে দেশি মুরগির বাচ্চাগুলো ফুটতেছে, অর্থাৎ ফুটে গেছে অলরেডি, আর একটা ডিম বাকি আছে। তো এইখানে দেশি মুরগির বাচ্চা ফোটার সময় কিছু কিছু সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। যেমন এই যে দেখেন, এইখানে কিন্তু একটা খোসা দেখা যাচ্ছে ডিমের, অর্থাৎ অতিরিক্ত যখন বাচ্চাগুলা, যখন আমরা একটা দেশি মুরগি অমে বসাই, তখন দেখবেন সেই দেশি মুরগিগুলার কিন্তু আপনার অনেকগুলা ডিম দেওয়া হয়। কেউ হয়তো বা বিশটা, কেউ আঠারোটা, কেউ পনেরোটা, কেউ বারোটা, এভাবেই কিন্তু ডিমগুলা দিয়ে দেশি মুরগিকে অমে বসানো হয়। আচ্ছা, যখন এই ডিমগুলো একবারে ফুটতে শুরু করে তখন কিন্তু অনেকগুলা খোসা হয়ে যায়। ধরেন আপনি পনেরোটা ডিম দিয়েছেন, আর সেই পনেরোটা ডিম থেকে বাচ্চা ফুটেছে, তার ভেতরে যদি সেই পনেরোটা ডিমের খোসা থাকে, তাহলে পনেরোটা ডিমের খোসা এবং পনেরোটা বাচ্চা প্লাস তিরিশটা হয়ে গেল। তখন কিন্তু এই মা মুরগির সামলানোটা কষ্ট হয়ে যাবে। যখন বাচ্চাগুলো ফুটতে থাকে তখন আপনারা একটু চেষ্টা করবেন বাচ্চার যখন ফোটা শুরু করে অতিরিক্ত খোসাগুলো তুলে ফেলে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে যে বাচ্চাগুলো ফুটে খোসাগুলোর মধ্যে মুখ আটকে মারা না যায়, শ্বাসরুদ্ধ হয়ে মারা না যায়। সেই কারণের জন্য চেষ্টা করবেন আপনারা খোসাগুলো তুলে ফেলে দেওয়ার জন্য। আচ্ছা, এখানে আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে দেশি মুরগি যখন ফুটতে থাকে তখন যাদের পিঁপড়ার উপর দ্বারা বেশি, তখন দেখবেন যে পিঁপড়াগুলোতে কিন্তু দেশি মুরগির বাচ্চাগুলাকে যখন ডিমের পর্দাটা চিরে যায়, অর্থাৎ ফেটে যায়, তখন দেখবেন যে ওর ভেতরে ঢুকে কিন্তু পিঁপড়াই খেয়ে ফেলে। বাট এমনটা কিন্তু আমার খামারে ঘটেছে, আপনারা চাইলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন যে পিঁপড়া থেকে কি অবস্থা হতে পারে। তো এই সেই চেষ্টা করবেন যে পিঁপড়া মুক্ত রাখার জন্য। আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা যখন ফুটে তখন কিন্তু দেখবেন অনেক সময় চুল চুলে থাকে দেশি মুরগির বাচ্চার শরীরে এবং মা মুরগিটার শরীরে। অমে বসে থাকার কারণের জন্য কিন্তু চুলচুলের প্রবলেমটা হয়, কারণ যখন খড় কুটো দিয়ে বসানো হয় তখন কিন্তু এরা দেখবেন যে চুলচুলের মানে আড্ডাখানা তৈরি হয়। তো এটার থেকে বাঁচতে হলে আপনারা যখন যেটা দিয়েই বসান না কেন, খড়, তুষ অথবা ধানের সিটা যেটা দিয়েই বসান না কেন, চেষ্টা করবেন ওই সময়ের জন্য ন্যাপথলিনটা দিয়ে রাখলে দেখবেন যে আর এই চুলচুলের সমস্যাটা থাকবে না। আর চুলচুলে যদি বাচ্চা মা মুরগির শরীরে থাকে তাহলে তো বাচ্চার শরীরে অবশ্যই হবে, কিন্তু যখন বাচ্চার শরীরে চুলচুলের আক্রমণ করবে তখন আপনি যতই বাচ্চাগুলাকে খাওয়ান না কেন বাচ্চাগুলা কিন্তু তেমন একটা শারীরিক বৃদ্ধি আসবে না, আর গায়ের সৌন্দর্য অর্থাৎ যে পশমগুলা থাকে এগুলাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে বাচ্চাগুলোকে আপনারা কখন বের করবেন? যখন দেখবেন যে আপনার বাচ্চাগুলো ফোটার পর চব্বিশ ঘন্টা বয়স হয়ে গেছে, অলরেডি চব্বিশ ঘন্টা, সর্বনিম্ন চব্বিশ ঘন্টা পর আপনারা চেষ্টা করবেন মুরগির বাচ্চাগুলাকে মা থেকে সরিয়ে নেওয়ার জন্য, যদি মা দিয়ে পালন করেন। আর যদি মা ছাড়া পালন করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা বাচ্চাগুলাকে চব্বিশ ঘন্টা পর বের করে নেবেন। আর যদি মা দিয়ে পালন করেন তবুও চব্বিশ ঘন্টা পর বের করে নেবেন। আমরা একটা ভুল করি কি, যে বাচ্চাগুলো যখন ফুটে, ধরা যাচ্ছে যে রাত্রে বাচ্চা ফুটতে শুরু করেছে, সকালে আমরা বাচ্চাগুলোকে বের করে খাবার পানি দিয়ে দিই, অথবা সকালের দিকে বাচ্চা ফুটেছে বিকালের দিকে বের করে খাবার পানিটা দিয়ে দিই। আমরা ভাবি যে হয়তোবা মুরগির বাচ্চাগুলোর শরীরে পানির তৃষ্ণা লেগেছে, অর্থাৎ শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে বা ক্ষুধার্ত। আসলে এটাই করে আমরা ভুল, কারণ এদেরকে চব্বিশ ঘন্টার নিচে খাবার পানি কোনোটাই দিবেন না। কারণ দেশি মুরগি যখন ফুটে, দেশি মুরগি নয় যে কোনো হাঁস মুরগির বাচ্চা যখন ফুটে, এদের যে পেটের নিচ অংশে দেখবেন ডিমের কুসুম থাকে, এই কুসুমটা ধীরে ধীরে মুরগির বাচ্চা শরীরে যায় এবং সেখান থেকে নাভির মাধ্যমে যায়। আমরা আবার অনেক আপুরাই বলেন যে মুরগির বাচ্চার আবার নাভি থাকে নাকি, তো এই যে এটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর ভেজা অবস্থাতে খুব ভালোই বোঝা যায় যে মুরগির বাচ্চার নাভি আছে কিনা। তো এই যে দেখেন মুরগির বাচ্চার নাভি। তো এই নাভিটা সুন্দরভাবে শুকানোর জন্য এদের কি করতে হবে, এবং যে ডিমের কুসুমটা ধীরে ধীরে এদের পেটের মধ্যে যায়, এটা সুন্দরভাবে শুকানোর জন্য কিন্তু চব্বিশ ঘন্টা পর খাবার এবং পানি দিতে হবে। আচ্ছা, এর মাঝে একটা কথা বলি, লোকে কথাই বলে অতিরিক্ত ধাড়ি মুরগির নাকি বাচ্চা বাঁচে না। তো এই মুরগিটা এতটাই ধাড়ি যে একে দিয়ে আমি সঠিকভাবে ভিডিও তৈরি করতে পারছি না, এমনকি ওর বাচ্চাকে আমাকে ঠুকাতে যেয়ে ওর বাচ্চাকেও ঠোক দিয়ে দিচ্ছে। তো আসলে কি সত্য ধাড়ি মুরগির বাচ্চা বাঁচে না? আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। আচ্ছা, এর পরবর্তীতে যে কথা বলছিলাম ফিরে আসি সেটাতে। তো লেবু চিনির পানিটা দিলে যে কাজটা হবে, বাচ্চার এই নাভিটা সুন্দরভাবে শুকিয়ে যাবে এবং বাচ্চা ফোটার পর এদের শরীরে প্রচুর পরিমাণে ক্লান্ত থাকে, অর্থাৎ দুর্বল থাকে এরা, এরা ছোট যেহেতু এরা দুর্বল থাকে। তো লেবু চিনির পানি দিলে যে কাজটা হবে, আপনার নাভিটা ইনফেকশন হবে না, শুকিয়ে যাবে, বাচ্চার শরীরে এনার্জি ফিরে আসবে। এবং দেখবেন যে একটা সময় আছে যে বাচ্চার দুই তিন দিন পর, বাচ্চার বয়স তিন চার দিন হলে দেখবেন যে পাখাটা ঝুলে যায় বা ঝিম ধরে থাকে, কুসমো ধরে থাকে, এই সমস্যাটার থেকে প্রতিরোধ করবে এবং চুনা পায়খানা থেকেও আপনার অনেকটা প্রতিরোধ করবে। আচ্ছা, লেবুতে কি কি গুণাগুণ আছে সেটা সবাই জানি। আচ্ছা, লেবুর সাথে চিনিটা দিলে, লেবু চিনির পানিটা দিলে আপনার গ্লুকোজ স্যালাইন এই কাজটা কিন্তু করবে। আর এটা অবশ্যই দিবেন, এটা যে শুধু চব্বিশ ঘন্টা পর বাচ্চা ফোটার পর শুধু বাচ্চাকে দিবেন ঠিক এমনটা নয়। এখন যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের সময়ে আপনারা চেষ্টা করবেন বড় হাঁস মুরগিকেও লেবু এবং চিনির পানি খাওয়াতে, তাহলে আপনাদের মুরগিগুলার দেখবেন যে শরীরটা ভালো থাকবে, স্টক হওয়ার সম্ভাবনা কম থাকবে। আচ্ছা, এই লেবু চিনির পানিটা একটা আপু বলছিলেন যে আসলে কয় ঘন্টা দিব এবং কতদিন দিব। তো লেবু চিনির পানিটা আপনারা পরপর তিন দিন দিবেন, আর তিন থেকে পাঁচ দিন দেওয়ার চেষ্টা করবেন। এবং এটা পরবর্তীতে পানির লেবু চিনির পানি দেওয়ার পাশাপাশি খাবার হিসাবে জিরো স্ট্যাটাস ফিডটা দিবেন। খাবারটা যদি একটু মানসম্মত হয় তাহলে দেখবেন বাচ্চার দ্রুতই গ্রোথটা চলে আসবে। যখন বাচ্চার গ্রোথটা আসবে ওই সময়ে দেখবেন যে আপনার বাচ্চাগুলা রোগমুক্ত থাকবে। আর যদি বাচ্চার গ্রোথ ভালো না হয় সে বাচ্চাগুলার কিন্তু রোগমুক্ত থাকার সম্ভাবনা থাকে কম। তো আপনারা চেষ্টা করবেন যে যে নিয়মগুলো বলছি এই নিয়মগুলো একটু ফলো করে বাচ্চাগুলা পালন করার জন্য। তো এইখানে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে বাচ্চাগুলার ভালো রাখার জন্য তো যখন চব্বিশ ঘন্টা পর তাকে খাবার পানি দিবেন এবং বের করবেন এবং মা মুরগির সাথে যদি পালন করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা মা মুরগি সহ মুরগিটাকে আবদ্ধ অবস্থায় রাখার চেষ্টা করবেন সর্বনিম্ন এক মাস। আচ্ছা, আর যদি মনে করেন যে না মা মুরগি ছাড়াই পালন করব তাহলে তো আলহামদুলিল্লাহ, কারণ মা মুরগি ছাড়া যদি আপনি পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনি ডিম এবং বাচ্চা দুইটাই ভালো রাখতে পারবেন। ডিম আপনার মা মুরগিটা দ্রুত ডিমে চলে আসবে এবং বাচ্চাগুলা না ছেড়ে দেওয়ার কারণে আবদ্ধ অবস্থায় থাকার কারণের জন্য দেখবেন যে এরা বাহিরে যাবে না। মা মুরগির সাথে যখন আপনারা মুরগিগুলা ছেড়ে দিবেন তখন দেখবেন এরা বাহিরে যাবে, যেখানে নোংরা আবর্জনা আছে সেগুলা আছড়াবে এবং সেইখান থেকে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে। আর যদি আপনি সেটা না করতে দেন, আটকে রাখেন, তাহলে দেখবেন আপনার বাচ্চার ঠান্ডা লাগবে না। একটা বিষয় সবসময়ের জন্য লক্ষ্য রাখবেন, যখন আপনারা মুরগির বাচ্চাগুলাকে ঠান্ডা লাগতে দিবেন না তখন দেখবেন যে যখন ঠান্ডা না লাগবে তখন কিন্তু চোনা পায়খানা করবে না। মুরগির শরীরে সব থেকে আগে রোগের বাসা বাঁধে হচ্ছে চোনা পায়খানা দেখা দেয়। এটা কেন দেখা দেয় অথবা ঝিম ধরে থাকে, এটা কেন থাকে? সেটা হচ্ছে ঠান্ডা লাগার পরে। আগে ফার্স্টে কিন্তু ঠান্ডা লাগে, তারপরে অন্যান্য রোগের রোগগুলার লক্ষণ দেখা দেয়। তো এই কারণের জন্য আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলাকে ঠান্ডা যাতে না লাগে সেদিকটা লক্ষ্য রাখতে। তো এইভাবে পালন করলে আল্লাহর রহমতে বাচ্চাগুলা সবসময়ের জন্য ভালো থাকবে। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে বাচ্চার বয়স যখন তিন থেকে পাঁচ দিন অথবা পাঁচ থেকে সাত দিন, অর্থাৎ বাচ্চার বয়স পাঁচ থেকে সাত দিন যখন হবে তখন বিসিআরডিবি ভ্যাকসিনটা করাবেন। বিসিআরডিবি অর্থাৎ রানীক্ষেতের ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা অবশ্যই আপনারা দিবেন। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা মশা মুক্ত রাখার চেষ্টা করবেন। মশা মুক্ত যদি না রাখেন তাহলে দেখবেন আপনার মুরগির শরীরে গোটা বসন্ত উঠে ভরে যায়। অনেক সময় আমরা আছে যে দেখি যে মুরগির শরীরে গোটা বসন্ত উঠেছে, আমরা অনেকটা চিন্তা করি কি যে কেন উঠলো। আসলে মুরগির শরীরে গোটা বসন্ত ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে যে বেশিরভাগই হয়ে থাকে মশার আক্রমণে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই একটু মশামুক্ত রাখার জন্য।
মশামুক্ত রাখতে পারলেই আপনাদের মুরগির বাচ্চাগুলা গুটি বসন্ত থেকে রক্ষা পাবে। আর খাবারটা ঠিক রাখবেন, আর লেবু চিনির পানিটা যেভাবে দিতে বলছি সেভাবে দিবেন। এখানে আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে অনেক আপুরা বলেন যে আমাদের হাতের কাছে পশু অধিদপ্তর নাই, তো যার কারণের জন্য বা যে ভ্যাকসিনগুলা, রানীক্ষেতের ভ্যাকসিনগুলা, এগুলা দোকান থেকেও সংগ্রহ করা সম্ভব নাই। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, বাচ্চার বয়স যখন পাঁচ থেকে সাত দিন হবে তখন আপনারা অ্যামক্সিসিলিন সি ভেট ওষুধটা অ্যাপ্লাই করবেন। তো অ্যামক্সিসিলিন সি ভেট ওষুধটা এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দিবেন এবং তিন দিন দিবেন। তিন দিন পর আর কোনো কিছুই দেওয়া লাগবে না। মাশাআল্লাহ, এভাবে এর পাশাপাশি খাবারটা ঠিক রাখলে আল্লাহর রহমতে বাচ্চাগুলা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। জানি আরও অনেক পরামর্শ, অনেক তথ্যই আছে যেগুলা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।